ও ঠান্ডা পরবর্তী সময়ে বোরো ধানের পরিচর্যা। আর এটাতে আজকে সম্মানিত যিনি আমাদের ব্যক্তি রয়েছেন, আমাদের মেহমান রয়েছেন, তিনি হচ্ছেন কৃষিবিদ doctor A K M Shamim Alam, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি। তিনি আজকে আমাদেরকে অতিরিক্ত ঠান্ডায় ও ঠান্ডা পরবর্তী সময়ে বোরো ধানের পরিচর্যায় কি করণীয় এ সম্পর্কে পরামর্শ দেবেন। আপনাদের টেলিফোন আহ্বান করছি, আমাদেরকে টেলিফোন নাম্বারগুলো বলে দিই: শূন্য দুই চার চার আট এক তিন দুই ছয় আট, শূন্য দুই চার চার আট এক তিন দুই ছয় নয়, শূন্য দুই চার চার আট এক তিন দুই সাত শূন্য, শূন্য দুই চার চার আট এক তিন দুই সাত সাত, শূন্য দুই চার চার আট এক তিন দুই সাত আট ও শূন্য দুই চার চার আট এক তিন দুই সাত নয় নম্বরে আপনারা সরাসরি ফোন করতে পারেন। তো ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি, শুরু করুন।
জি, আপনাদের সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ, এবং আমাদের কৃষক ভাই যারা শুনছেন তাদের সকলকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। তো এই সময়ে আসলে আমরা তো সকলেই জানি যে বাংলাদেশে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে এবং উত্তরাঞ্চলে আজকেও জানেন প্রায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেখানে, এবং সেই অবস্থায় আমাদের ধানের চারা উৎপাদন এবং রোপণ কার্যক্রম চলমান আছে। তো এই সময়টা আসলে খুবই ঠান্ডা পড়ে এবং আমরা যেটাকে বলি খুবই যত্নশীল হতে হয় যে কোনো ফসল আবাদের ক্ষেত্রে।
ঠান্ডা পড়ে, হ্যাঁ, শীতের সময়।
মানে খুব স্পর্শকাতর সময় এখন।
হুম, বাড়তি যত্ন নিতে হয় বেশি।
স্পর্শকাতর সময়, বাড়তি যত্ন।
আচ্ছা, ফোন বোধহয় এসে গিয়েছে, আমরা দেখি। হ্যালো, কেউ আছেন আমাদের সাথে? কে আছেন, কোত্থেকে বলছেন? হ্যালো, হ্যালো,
আনোয়ার হোসেন বলছি টাঙ্গাইল থেকে।
আনোয়ার হোসেন টাঙ্গাইল থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি, বলেন ভাইয়া।
প্রথমে সাধু ভাবি, আব্দুল সবুর ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান করার জন্য।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জি বলেন।
আমার ওই জানার বিষয় হচ্ছে যে এই যে অত্যন্ত ঠান্ডার সময় যে জ্বালা যেগুলো মানে আমরা করি, সেই জ্বালাগুলো উঠিয়ে আমরা কয়দিন রেখে মানে রোপণ করতে পারবো, নাকি যেদিনই জ্বালা উঠাবো তার সঙ্গে সঙ্গে রোপণ করাটা ভালো, সেটা জানার জন্য।
আচ্ছা, আপনি আমাদের সঙ্গেই থাকুন। এরপর আর কে রয়েছেন? হ্যালো, হ্যালো, কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া সবাই ভালো? রাজা ভাই, সাথী ভাই, মাস্টার ভাই সবাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
জি জি ভালো
হ্যাঁ,
আমরা ভালো আছি।
আছি।
আপনি ভালো আছেন?
ভালো আছে।
হ্যাঁ, অনুষ্ঠান ভালো লাগছে। আমি মোহাম্মদ লুৎফর বড়খোলা পাংশা থেকে বলছি ভাইয়া।
আচ্ছা।
জি লুৎফর ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি, বলেন।
হ্যাঁ, আমি জানতে চাচ্ছি যে আপনার এই যে বড় ধান লাগাইছে বুঝছেন, তো কি বছর বড় ধান কই এটা হলো কি শীতের সময় তো ঠান্ডা হয়, ধানটা বাড়তেছে না বুঝছেন,
জি জি হ্যাঁ হ্যাঁ আজকের বিষয় হ্যাঁ
তো ধানটা বাড়তেছে না, কি করবো কিসের দিকে ভালো একটু সার বললে আমরা খুশি হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ডিএপি সার আর ওই যে পটাশ দিয়ে লাগাইছি বুঝছেন, ধান কি কি সার দেবো একটু বললেই ভালো থাকবেন, খুদা।
ও আজ কি সার দেবেন? আচ্ছা আপনি, আচ্ছা অনেক ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গেই থাকেন। আজকের বিষয়টা কিন্তু এটা নিয়েই আজকের।
হ্যাঁ,
জি জি আমাদের সাথে থাকুন। আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সালাম।
চট্টগ্রাম জেলা সন্দ্বীপ থানা ইউনিয়ন উইচর থেকে সাইফুল ইসলাম বলছি।
সাইফুল ভাই। সাইফুল ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি, বলেন আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা মনে করেন হীরা টু লাগাইছি বুঝছেন, এখন তো অনেক ঠান্ডা বুঝছেন, কৃষক তো অনেক মানুষের কাঁথা কম্বলের ভিতরে থাকে আর কৃষক মাঠে ঘাটে পানির মধ্যে থাকে অনেক কষ্ট করে।
আচ্ছা, হীরা টু, হুম হ্যাঁ জি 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 জি
এখন আমি হীরা টু লাগাইছি, আগে মাটি সার দিছি বুঝছেন, এখন কয়দিন হরে ইউরিয়া সার দেওয়া যাবে একটু বলবেন?
হুম আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন, আজকের আলোচনা কিন্তু এই বিষয় নিয়ে। আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে
আসসালামু আলাইকুম।
সালাম।
বলছেন, কোত্থেকে বলছেন?
আমি আমি শেরপুর নালিতাবাড়ি থেকে বলছিলাম ভাইয়া।
নালিতাবাড়ি থেকে কে বলছেন?
আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
আমি জানতে চাচ্ছি যে আমার বিশ শতাংশ জমি থেকে এক হাত মাটি কাইটা ফালাই দিছি, ওখানে এখানে চারা লাগাইছি কিন্তু ধানটা জমতেছে না। জানতে পারি স্যার বললে একটু ভালো হইতো।
আচ্ছা, আপনার সমস্যাটা লিখে রাখলাম, আপনার কবির ভাই আমাদের সঙ্গে থাকেন।
আর আর।
আচ্ছা, আর কি রয়েছে আপনার কোনো, আর কোনো সমস্যা? আর কোনো সমস্যা? আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া, আপনাদের নিয়মিত শ্রোতা মেহেদী হাসান মামুন, দৌলতপুর মানিকগঞ্জ থেকে।
মামুন, দৌলতপুর মানিকগঞ্জ। হ্যাঁ, আমাদের নিয়মিত শ্রোতা আপনি, শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে।
হ্যাঁ, শুনছি।
হ্যাঁ,
আর আমার বাবা সবসময় আপনাদের শোনে, এখনো শুনছে বসে।
আহা আহা, আমাদের আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা জানাবেন। আচ্ছা বলেন মামুন সাহেব বলেন।
ধন্যবাদ।
হুম,
আমার একটি প্রশ্ন হলো, আমাদের বাড়িতে আমরা আঙিনাতে চারটি লিচু গাছ লাগিয়েছি, এগুলো কলমের চারা। আমি ঝিনাইদহ থেকে উপসহকারী প্রকৌশলী উপসহকারী কৃষি কর্মকর্তার কাছ থেকে নিয়েছিলাম।
আচ্ছা,
প্রায় সাড়ে চার বছর থেকে পাঁচ বছর হয়ে গেছে। বাবা খুবই যত্ন করে, কিন্তু কোনো ফলন এখন পর্যন্ত আসেনি। গতবারও ফুল হয়েছিল কিন্তু কোনো ফল হয়নি। এবার কোনো এখন পর্যন্ত কোনো কিছুই নেই।
হুম,
তো কি এ ব্যাপারে কি করা যেতে পারে?
আচ্ছা মামুন সাহেব আপনি আমাদের সঙ্গে থাকেন। আজকের বিষয় কিন্তু অতিরিক্ত ঠান্ডায়, ঠান্ডা পরবর্তী সময় বোরো ধানের পরিচর্যা। তারপর যদি সময় থাকে আমাদের যিনি সম্পদ ব্যক্তি আছেন, আমাদের মেহমান, তিনি নিশ্চয়ই আপনার সাথে এই বলবেন। আচ্ছা, আর কেউ রয়েছেন আমাদের সাথে? হ্যালো,
আমি
আচ্ছা আফরোজা, আফরোজা বলেন, আপনাকে স্বাগত জানাচ্ছি, বলেন কোত্থেকে বলছেন?
আমার আঙ্গিনায় আমার নতুন বিল্ডিং এ নিচে আমি একটা আম গাছ লাগাইছি, আর একটা লেবু গাছ লাগাইছি, আর একটা ইয়ে ওই যে পেয়ারা গাছ লাগাইছি।
বেশ,
ওগুলো ভালোভাবে বেড়ে উঠতেছে না, মানে পেয়ারা গাছগুলো লেবু গাছগুলো বেড়ে উঠতেছে না।
বাড়তেছে না। হ্যাঁ আচ্ছা বোন, আপনি কোত্থেকে কথা বলছেন?
আমি শোলক বহর থেকে চিটাগাং, চট্টগ্রাম
চট্টগ্রাম শোলকবহর থেকে বলছেন। আচ্ছা আপু, আপনি আমাদের সঙ্গে থাকেন।
শোলক বহর।
শোলকবহর, হ্যাঁ হ্যাঁ আমরা জানি, শোলকবহর থেকে আপনি বলছেন। আপু আপনাদের সঙ্গে থাকেন। আর কেউ রয়েছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন বোন?
আমি মনপুরা থেকে জাকিয়া বেগম বলছি।
মনপুরা থেকে জাকিয়া বেগম। জাকিয়া, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আপু, আপনি বলেন।
জি, আপনাদের অনুষ্ঠান শুনছি, ভালোই লাগছে।
অনেক ধন্যবাদ।
আর আমার আজকের প্রশ্ন হলো, ওই আমার একটা লেবু গাছে ফুল এসেছে, কিন্তু এই কিভাবে ফল ভালো টিকবে, মানে ফুল ভালোই এসেছে, এটার গোড়ায় কি পানি দিতে হবে কি না দেওয়া যাবে না? এমনি গোড়া শুকনা থাকে, আমি একদিন পর একদিন সেচ দিই, এরা কি দিলে ভালো হবে না না দিলে ভালো হবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের মেহমান শুনছেন, যদি আজকে সময় থাকে এই বিষয়টা নিশ্চয়ই আলাপ করবেন। আজকের বিষয় কিন্তু অতিরিক্ত ঠান্ডায় ও ঠান্ডা পরবর্তী সময় বোরো ধানের পরিচর্যা। আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আসসালামু আলাইকুম। গড়াই নদীর শ্রোতা ক্লাব সভাপতি খোকন চন্দ্র রাজবাড়িকে বলছি।
আচ্ছা বলেন।
আমার প্রশ্ন, আমাদের এখানে তো এলাকায় কি বেশি, কিন্তু ওই বেলায় বারো শতক জমি, তার মানে বারো শতকে ছয় কাঠা জমি আউশ জাল লাগাইছি, ঠিক আছে, একেবারে তুলে ওখানে পানি সবসময় দিয়ে থাকে, মোটর আছে, মানে মেশিন আছে, মেশিন দেই।
জি, আচ্ছা
তা রান্নায় লাগানো আছে, তাতে এক তিরিশ দিন মতন হয়ে গেল, উনত্রিশ তিরিশ দিন হয়ে গেল। তা ধানটা ভিতরে অলরেডি পানি আছে, কিন্তু যে এখন এটা কি এক প্রকার সেবলি আছে, কিন্তু সেবলি আজ দিয়ে মাখার পরেও আবার সেবলি ঘুরিয়ে যাচ্ছে। আপনার সেবলির জন্য কি করতে পারে? সেবলি কি দেখা যায় কি ধানটা দাম দিচ্ছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজ দিয়ে করলে পরেও দেখা যায় দুই এক বেলা থাকে, আবার ওই পানি ওই ওই হয়ে আবার সেবলি ঘুরিয়ে যায়।
আচ্ছা
ওর জন্য কোনো ট্যাবলেট আছে কিনা আমি একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আপনি আপনি আপনার সমস্যা নিয়ে তো বললেন, আমাদের সম্পদ ব্যক্তি উনি লিখে রাখছেন, এখনই কথা বলবেন। আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো, কে রয়েছেন? আচ্ছা, আর কে রয়েছেন?
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
হ্যালো।
জি জি বলেন, আমরা শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, ওই আমাদের আমার শখ করে একটা লাউ গাছ লাগাইছিলাম, সে লাউ গাছ লাউ গাছটা চিকন হয়ে উঠছে, মোটা হচ্ছে না।
আচ্ছা আপা, আপনি কোত্থেকে বলছেন, কে বলছেন সেটা বলেননি কিন্তু।
আমি চুয়াডাঙ্গা থেকে বলছি।
চুয়াডাঙ্গা থেকে কে বলছেন?
আর পলাশি।
আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে পলাশী আপা, আপনি থাকেন আমাদের সাথে, আমরা একটু পরেই হয়তো জবাব দিতে পারবো। আচ্ছা, আর কেউ রয়েছেন আমাদের সাথে? হ্যালো, হ্যালো, কে? ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন, কোত্থেকে বলছেন? আচ্ছা, লাইনটা সম্ভবত সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। আর কে বলছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভাই কে বলছেন?
ভাইয়া, আমি আবারও মোহাম্মদ লুৎফর জর্দার, বড়খোলা পাংশা রাজবাড়ি।
তা আপনার সমস্যাটা তো আমরা এখনো সমাধান দিতে পারিনি।
আপনারা সবাই ভালো আছেন? মাস্টার ভাই, সাথী আপু, রাজা ভাই সবাই ভালো আছেন?
না না, সবাই ভালো আছে, কিন্তু আপনার চেয়ে
হ্যাঁ, অনুষ্ঠান খুব ভালো লাগছে। আমি জানতে চাচ্ছি আমার লেবু গাছে লেবু পড়ে যায়, বুঝছেন, করিয়ে এসে পড়ে যায়, থাকে না, এটা কি ঔষধ দেবো আর কি করলে ভালো হয়?
আচ্ছা আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন।
আর যে আমের বল বাড়াচ্ছে, এখন কি ঔষধ দেবো? এটা একটু বললি স্যার, বললি খুশি হয়।
অমের বল বেরোচ্ছে, স্যারই বলবেন, স্যারই সব বলবেন।
ধানের কথা তো বললামই, ধানে এটা ধানে এটা হলে।
আচ্ছা, আর কে আছেন? হুম, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর কে আছেন আমাদের সাথে?
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
ভালো আছিস?
আচ্ছা আচ্ছা, আর কে আছেন আমাদের সাথে? আমার মনে হয় সংযোগ কেটে গেল। আর কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া নালিতাবাড়ি সেবুতে বলছিলাম, আমার নাম্বারটা ভাই কাইটে গেছে, আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
মোহাম্মদ হুমায়ুন কবির। একটু আগে তো আপনি আবার টেলিফোন করছিলেন বোধহয়, না?
জি ভাই, ভাই লাইনটা কাইটে বলতে পারি নাই, লাইনটা কাইটে গেছে ভাই।
ও আচ্ছা, বলেন, আপনি বলেন, এরপরেই আমরা জবাব দেব।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি বুড়ো ধানে, হ্যাঁ বুড়ো ধানে খোল দিলে ক্ষেতের মধ্যে কোনো সমস্যা হবে কিনা তুমি?
বোরো ধানের খোল দিলে তাতে সমস্যা হবে কিনা?
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, এই পর্যন্তই, এই পর্যন্ত আমরা নিলাম।
হ্যাঁ জমিতে।
এখনই আমরা জবাব দেওয়া শুরু করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ, শুরু করেন ভাই। আমাদের বুঝতেই পারছেন কৃষিবিদ doctor A K M Shamim Alam ji,
হ্যাঁ, আমাদের অনেক প্রশ্ন এসেছে, আমাদের হাতে সময় খুব কম। আমরা জি আমি যতটুকু সম্ভব খুব সংক্ষেপে আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব, যেহেতু অনেক প্রশ্ন এবং সময় অনেক কম। তো আনোয়ার হোসেন বলছিলেন টাঙ্গাইল থেকে, জ্বালা কখন রোপণ করবেন, একদিন মানে ওঠানোর পরপরই কিনা? হ্যাঁ, এটা হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা চারা বীজতলা থেকে চারা উঠিয়ে যদি রোপণ করে দিতে পারি, তাহলে চারার উপর যে পীড়নটা সেটা একটু কম হয় এবং চারা সহজে আবার নতুন মাটিতে সেট হতে পারে এবং তার শিকড় যদি যত তাজা থাকবে ততই ভালো থাকে। এই জন্য যত দ্রুত সম্ভব আমরা জ্বালা থেকে চারা উঠিয়ে আবার মূল জমিতে রোপণ করব যত দ্রুত সম্ভব।
যত দ্রুত সম্ভব। আচ্ছা বেশ।
লুৎফর ভাই বলছিলেন পাংশা থেকে যে এই সময় কি সার দিব। তো সার দেওয়ার নিয়ম হলো যখন খুব বেশি শীত পড়ে তখন কিন্তু সার দিতে হয় না, কারণ এই সময় গাছ তার যে জৈবিক প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো স্থগিত থাকে, অর্থাৎ সার দিলে কিন্তু তখন লস হবে, আমাদের লাভ হবে না, সার নিতে পারবে না, কারণ সে ঠান্ডা থেকে নিজেকে প্রতিহত করার জন্য ওই তার সংগ্রামটা চলতে থাকে, কারণ গাছের তো জীবন আছে, সেও চেষ্টা করে।
ও, এখন খুব লাভ হবে না, বন ক্ষতি হতে পারে, সংগ্রাম চলতে থাকে। হুম,
তো এই জন্যে শীত যখন কমে যাবে, তাপমাত্রা বাড়তে থাকবে, তখনই আমরা নির্ধারিত মাত্রায় আমাদের জাত এবং মাটির ধরন অনুযায়ী আমরা সার দিব, তখন এটা কাজে কাজে লাগবে।
আশা করি লুৎফর ভাই আপনারা জবাব পেয়েছেন। আচ্ছা, এরপর
এরপর হচ্ছে আমাদের সাইফুল ভাই বলছিলেন সন্দ্বীপ থেকে, উনি হীরা দুই লাগিয়েছেন, ওনার জন্য ওই একই কথা, সেটা সেটা হলো যে ইউরিয়া সার ওই এখন যে বেশি শীত পড়ছে এই সময় দেওয়া যাবে না, যখন তাপমাত্রা বাড়তে থাকবে তখন দিতে হবে। তবে হীরা ধানটা হলো হাইব্রিড ধান, এক্ষেত্রে কিন্তু সারের মাত্রাটা একটু বেশি হবে, সেটা আমাদের উপজেলা কৃষি অফিস বা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করে মাটি পরীক্ষা করে দিতে হবে এবং সময় বুঝে।
পরামর্শ করেই নেওয়া উচিত। চমৎকার।
আর হুমায়ুন ভাই বলছিলেন নালিতাবাড়ি থেকে, উনি প্রথমে বলছিলেন যে উপরি স্তরে মাটি কেটে তারপরে অনেকখানি মাটি কেটে তার ধান, এটা একেবারে অনুচিত।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমাদের মূল জমি থেকে মাটির উপর থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের সার যে বা অণুজীবগুলো, যেগুলো সারগুলো কাজে লাগানোর জন্য আমাদের অণুজীবের প্রয়োজন হয়, তো অণুজীবগুলো
ওই টপ সয়েলে, উপরে সয়েলে, উপরে মাটিতেই থাকে।
অণুজীব বেঁচে থাকার জন্য তারও তো অক্সিজেনের দরকার হয়, এবং এরা চেষ্টা করে যতটুকু বাতাসের সংস্পর্শে যত বেশি থাকতে পারে তত অণুজীবের পরিমাণটা বেশি থাকে।
জি জি,
এই জন্য আমরা বলি যে ওই ছয় ইঞ্চি নয় ইঞ্চির ভিতরে যেন আমরা সমস্ত এটা টপ সয়েলটা বা উপরি স্তরের মাটি যেন আমরা কোনো অবস্থায় না, একেবারে উচিত না।
এটা বোধহয় কাটা উচিত না কারো,
তো এই জন্য আপনার ধান গাছ আসলে বেড়ে উঠছে না। আর একটা প্রশ্ন উনি করেছিলেন, সেটা হলো যে খোল দিলে সমস্যা হবে কিনা বোরো ধানে। খোল দিলে সমস্যা হওয়ার কথা না, যদি খোলটা সম্পূর্ণভাবে পচিয়ে নিয়ে তারপরে আমরা জৈব সারের সাথে মিশ্রণ করে তারপরে যদি দিতে পারি তাহলে এটা জি জি দেওয়া যাবে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে জৈব সারের সাথে দিয়ে পচিয়ে নিয়ে তারপরে আমরা মাটিতে চারা রোপণ করার আগেই দিতে হবে।
ও খৈল দেওয়া যাবে মিশাইয়া।
আর এরপরে আমাদের খোকন বলছিলেন যে রাজঘাট থেকে আউশ ধান উনি লাগিয়েছেন, পানি বেঁধে থাকে এবং সেখানে এক ধরনের ওনাদের শীতলা বলেন আর কি এটা। তো এটার জন্য হলো ও পানি দেওয়াটা বন্ধ করে দিতে, পানি দেওয়া জমি শুকিয়ে গেলে তারপর এটাকে উঠিয়ে ফেলে অথবা নিড়ানি যন্ত্রের মাধ্যমে এটা এখন আর ওনার পানি বন্ধ করে দিয়ে ওই শীতলাটাকে উঠিয়ে নিয়ে তারপর এটা
তার মানে এখন পানি দেওয়া যাবে না, পানি বন্ধ করে রাখতে হবে। জি,
আমাদের পরবর্তী পরিচর্যাগুলো করতে হবে। তো এ হলো সংক্ষেপে আমি ধানের উপর যেগুলো ছিল সেগুলো উত্তর দিলাম। এরপরে অনেকে প্রশ্ন করেছেন লেবু ফুল হচ্ছে কিন্তু হচ্ছে না, তারপরে পেয়ারা বা বিভিন্ন ফল গাছে বিভিন্ন
পেয়ারা লেবু। হুম।
লাউ গাছের কথাও বলেছেন
জি।
সমস্যা হয়, লাউ গাছের কথা বলছি।
আর মেহমান ভাই, আমার একটা জানার বিষয় ছিল, এই যে আমরা বোরো ধানের জমি চাষ করি বা খেতে, এখন এই যে ছাউনি দিতে হয় নাকি আবার পানি সেচ দিতে হয়, এই সম্পর্কে যদি একটু কইতেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আসলে দরকার।
হ্যাঁ, ছাউনি নাকি দিতে হয়?
সেটা হলো যে এখন তো শিশির পড়ে, যখন বেশি ঠান্ডা পড়ে আবার অনেক সময় গরম পড়ে, একটু ঠান্ডা পড়ছে আবার তখন কিন্তু শিশিরের পরিমাণটা বেশি পড়ে।
জি।
আর ঠান্ডার সময় এই শিশির পানি কিন্তু ঠান্ডাতে আমাদের গাছের জন্য, ওই ধানের জন্য ক্ষতিকর সরাসরি যদি পড়ে।
ক্ষতিকর।
তো সেক্ষেত্রে আমরা যদি সেটা ফলাতে হবে।
দড়ি টানা দিয়ে শিশিরটা ফেলাইতে হইব,
আর সন্ধ্যার সময় আমাদের যদি বীজতলা থাকে তাহলে বীজতলার উপরে আমরা পলিথিন দিয়ে, মাচা দিয়ে, বিভিন্ন ধরনের আবরণ দিয়ে, ছাউনি দিয়ে, যাতে শিশিরটা সরাসরি গাছের গোড়ায় না পড়ে, গাছের উপর পাতার উপর না পড়ে, সেটা দেখতে হবে।
ছাউনি দিতে হবে। ও
আরেকটা হলো সন্ধ্যার আগে যদি আমরা আমাদের যদি আশপাশে ডিপ টিউবওয়েল থাকে তাহলে ডিপ টিউবওয়েলের পানি দিয়ে একবার সেচ দিয়ে রাখতে হবে, কারণ ডিপ
জি, ও
ও
টিউবওয়েলের পানিটা কিন্তু কিছুটা গরম থাকে তখন
গরম থাকে, হ্যাঁ
হুম, জি জি জি,
সারা রাত। আবার ওই পানিটা কিন্তু আবার সকালে ওটা বের করে দিতে
সকালে
খুব
হবে,
ও ও
গুরুত্বপূর্ণ পরামর্শ।
বের করে দিতে হবে।
হুম,
অর্থাৎ ঠান্ডা থেকে আমরা একজন, আমরা একটা শিশুকে, আমি সবসময় বলি শিশুর সাথে তুলনা করি, আমরা যেভাবে আগলে রাখি ধানের চারাটাগুলো কিন্তু শিশু, তো নিজের সন্তান
জি, ও হ্যাঁ, নিজের সন্তানের মতন যত্ন করতে হইব, এই
বাহ,
সেইভাবেই আমরা
তো বাড়তি যত্ন।
সুন্দর কথা বলেছেন।
জি,
বাড়তি যত্ন নিতে হবে।
হুম,
এইভাবে যদি আমরা ফসলের পরিচর্যা করতে পারি তো আমরা শতভাগ ফসল ঘরে তুলতে পারবো।
শতভাগ ফসল গড়ে তুলতে পারবো। জি,
আমার মনে হয় যে আজকে তো আর অনেক এমনিও সময় একটু কম হাতে, তো আমার মনে হয় এই পর্যন্তই আমরা রাখবো।
সময় নেই।
আমি জানিয়ে রাখি, আগামী একুশ তারিখ হচ্ছে আমাদের পরবর্তী ফোন ইন অনুষ্ঠান। পরবর্তী ফোন অনুষ্ঠান দেশ আমার মাটি আমার জাতীয় অনুষ্ঠানে শীতকালীন হাঁস মুরগির রোগ প্রতিরোধ করণীয় নিয়ে ফোন ইন অনুষ্ঠান প্রচারিত হবে। আশা করি সে আসরেও আপনাদের সকলকে পাবো। তো ধন্যবাদ আজকের সম্মানীয় অতিথি কৃষিবিদ doctor A K M Shamim Alam, অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি। আপনি আমাদের সারা দেশ থেকে বিভিন্ন শ্রোতা বন্ধুদের নানান প্রশ্নের নানান পরামর্শের জবাব দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আর শ্রোতা বন্ধুরা, এই শীতের মধ্যে আমাদের সঙ্গে যে উষ্ণ সম্পর্ক তৈরি হলো, এই সম্পর্কটা আশা করি বজায় রাখবেন। আপনাদের সবার জন্য শুভেচ্ছা থাকলো এবং আপনাকে অনেক ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
তো চলো, আমাদের আসর কিন্তু আজকে শেষ হওয়ার পথে। কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমারের আজকের তত্ত্বাবধানে ছিলেন খালেদা পারভিন আর প্রযোজনায় ছিলেন মৃন্ময় মণ্ডল তুষার। তো চলো আমরা আজকের মতো উঠি, সকলকে শুভেচ্ছা।
চলো যাই।
আচ্ছা চলো যাই।